Hello football fans, Lionel Messi ও লুইস Suarez ফুটবল ইতিহাসের অন্যতম সেরা আক্রমণাত্মক জুটিগুলোর একটি। এ দুজনের জুটি বার্সেলোনাকে এনে দিয়েছে একের পর এক সাফল্য। কেরিয়ারের শেষ পর্যায়ে এসে এ জুটি আবার নতুন করে যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। গত মৌসুমে Messi কে নেওয়ার পর এবার জানুয়ারিতে তারা কিনেছে Suarez কেও। এর মধ্যে দুজন জুটি বেঁধে খেলেছেন দুটি ম্যাচ, কিন্তু নতুন শুরুতে এখনও গোলের দেখা পায়নি এ জুটি। এর মধ্যে প্রাক মৌসুমে এল সালভাদরের বিপক্ষে প্রথম ম্যাচে গোলশূন্য ড্র করার পর দ্বিতীয় ম্যাচে এফসি ডালাসের কাছে এক শূন্য গোলে হেরে বসেছে মায়ামি। দুটি ম্যাচেই দারুণ কিছু সুযোগ এসেছিল Messi ও Suarez এর সামনে, সেসব সুযোগ অবশ্য কাজে লাগাতে পারেনি তারা। কোনো ম্যাচেই অবশ্য পুরো নব্বই মিনিট খেলা হয়নি এ দুজনের। এল সালভাদরের বিপক্ষে প্রথমার্ধ শেষে তুলে নেওয়া হয় দুজনকে, আর এফসি ডালাসের বিপক্ষে দুজন খেলেছেন চৌষট্টি মিনিট পর্যন্ত। Suarez অবশ্য মায়ামির দলে একেবারেই নতুন, এখনও মানিয়ে নেওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন এই উরুগুয়ান তারকা। এটিও দলটির গোল না পাওয়ার অন্যতম কারণ। তবে এর মধ্যেই মায়ামির গোলখরা নিয়ে উদ্বেগের কথা বলেছেন দলের কোচ জেরার্দো মার্টিনো। তিনি বলেছেন, এখানে যদি কোনো উদ্বেগ থাকে তবে সেটা গোল নিয়ে। আমরা অবশ্য দলগত শক্তি খুঁজছি। জেতাটা সবসময় ভালো, কিন্তু শুধু এটাই অগ্রাধিকারের বিষয় নয়। নিজেদের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত আছেন জানিয়ে tata Martino আরও বলেছেন, আমাদের এ বিষয়ে পরিষ্কার ধারণা আছে যে এ এশিয়ান সফরে আমরা কি চাই। আমরা এখন ছোটোখাটো বিষয়গুলো ঠিকঠাক করায় মনোযোগ দিচ্ছি, যেখানে ফলের বাইরে আরও কিছু বিষয় আছে। এদিকে মায়ামির সামনে এখন আছে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ। দুটি ম্যাচই তারা খেলবে সৌদি আরবে। আসছে উনত্রিশে জানুয়ারি প্রথম ম্যাচে ইন্টার মায়ামির প্রতিপক্ষ নেইমারের ক্লাব আল হিলাল। চোটের কারণে অবশ্য নেইমারের সেই ম্যাচে খেলা হবে না। আর অপর ম্যাচে পয়লা ফেব্রুয়ারি রাতে Messi দের প্রতিপক্ষ ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ক্লাব আল নাসের। সেই ম্যাচে রোনাল্ডোর খেলা নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। এর আগে পর্তুগিজ মহাতারকার চোটের কারণে আল নাসের চীনে তাদের নির্ধারিত ম্যাচ বাতিল করেছিল। দেখুন, লিওনেল Messi ও লুইস Suarez এর জুটি বর্তমানে অবশ্যই গোল পাচ্ছে না, এটা ঠিক, তবে আস্তে আস্তে তাদের মধ্যে সেই পুরনো বোঝাপড়াটা আবারও ফিরে আসছে এবং আস্তে আস্তে তারা যত ম্যাচ আরও একসাথে খেলবে, আস্তে আস্তে তারা তাদের সেই পুরনো বন্ধনটা ফিরে পাবে। ভুললে চলবে না, এই মৌসুমে এখনও পর্যন্ত মায়ামির জার্সিতে গোল না পাওয়া লুইস Suarez গেল মৌসুমে ব্রাজিলিয়ান ক্লাবের হয়ে তিপ্পান্ন ম্যাচে ছাব্বিশ গোলের পাশাপাশি সতেরোটি অ্যাসিস্ট করেছিলেন এবং তার এই পারফরমেন্সের কারণেই inter Miami তাকে দলে ভিড়িয়েছে এবং আশা করি এই মৌসুমেও লুইস Suarez এর সেই ফর্মটাই দেখা যাবে।